সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত গল্প। শিক্ষক ও এক জনপ্রিয় ছাত্রের গল্প। জগৎ বিখ্যাত হাসির সম্রাট। শুনে দেখুন, আশা করি ভালো লাগবে। শিক্ষক ক্লাসে ঢুকে একটি ছেলেকে জিজ্ঞেস করলেন, তুই বল, আমাদের শরীরে কটা কিডনি আছে? ছেলেটি চটজলদি উত্তর দিল, 4টে কিডনি স্যার। ছাত্রটির উত্তর শুনে ক্লাসের বাকি ছাত্ররা হো হো করে হেসে উঠল। শিক্ষক বললেন, তোমরা হাসি থামাও। তারপর অপর একটি ছাত্রকে বললেন, এবার তুই দাঁড়া। ছাত্রটি জিজ্ঞেস করল, স্যার কটা কিডনি আছে বলবো নাকি বেত আনবো? শিক্ষক বললেন, না, কটা কিডনি আছে বলতে হবে না, বেতও আনতে হবে না, তুই কিছু ঘাস নিয়ে আয়, একদম তাজা ঘাস। ছাত্র, ঘাস দিয়ে কি হবে স্যার? শিক্ষক বললেন, ক্লাসে একটা গাধা আছে, তাকে খাওয়াবো। এই কথা শুনে আগের ছাত্রটি বলল, যাও ঘাস নিয়ে এসো, সেই সঙ্গে এক কাপ কফিও আনবে। শিক্ষক রেগে, কফি আনবে কেন? কফি কে খাবে? ছাত্রটি উত্তর দিল, স্যার কফি খাবো আমি, আর যে গাধা সে ঘাস খাবে। শিক্ষক বললেন, তাহলে গাধা কে? ছাত্রটি বলল, স্যার আপনি জিজ্ঞেস করেছিলেন আমাদের কটা কিডনি আছে, আমার আর আপনার মিলিয়ে তো 4টেই কিডনি আছে, তাহলে আমি নিশ্চয়ই গাধা নই। শিক্ষক রেগে বললেন, তুই খুব বেশি বুঝিস, যারা বেশি বোঝে পরীক্ষায় তাদের আমি শূন্য দেই, অতএব তুইও একটা নয় দুটো শূন্য পাবি।
ছাত্রটি উত্তর দিল, পরীক্ষায় আমাকে দুটো শূন্য দিলে আপনারই ক্ষতি হবে স্যার। সবাই বলবে আপনার ছাত্র ডবল গোল্লা পেয়েছে, এতে আপনারই বদনাম হবে। আপনাকে সবাই চেনে, আমাকে তো কেউ চেনে না। ক্লাসে একটা হাসির রোল উঠল। পরীক্ষা শেষে ওই শিক্ষক ছাত্রটির খাতায় একটা নোট লিখেছিলেন, তুই প্রতিদিন ক্লাসে যে বুদ্ধিমত্তার পরিচয় দিস এবং বুদ্ধি দিয়ে সবাইকে হাসাস, তাতে আমার বিশ্বাস একদিন আমাকে হয়তো কেউ চিনবে না, তবে তোকে সারা পৃথিবীর মানুষ অবশ্যই চিনবে। আমি তোর জন্য এই খাতায় আশীর্বাদ রেখে গেলাম। সেই দিনের সেই শিক্ষকের আশীর্বাদ পরবর্তীতে সত্যি হয়েছিল। ওই ছাত্রটি আর কেউ না, জগৎ বিখ্যাত হাসির সম্রাট এক এবং অদ্বিতীয় চার্লি চ্যাপলিন। আমার এই গল্পটি আপনাদের এতটুকু যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।